সেহেতু জঘন্যতম অপরাধের যতগুলো খুঁটিনাটি দিক আছে আমি আজ কয়েকদিন ধরে ভালোভাবে পড়ে এসেছি। আমি বলছি ওসি সাহেব, কোন সেক্সুয়াল অভিযোগ যতক্ষণ না মেডিকেল টেস্টে প্রমাণিত হয় ততক্ষণ পর্যন্ত আপনি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন না। আর আপনি গ্রেফতারি পরোয়ানা জারি করার কেউ নয়।
আসামি ধরা হয়। এই ক্ষেত্রে কোনো তদন্ত না করে কিভাবে মামলার আগেই তাকে আটক করা হলো, এইটি খুব দুঃখজনক ঘটনা। এবং সে একটি রাজনৈতিক দলের শার্শা উপজেলা জয়েন্ট সেক্রেটারি এবং এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে নানান জায়গায় সে বক্তব্য রাখে, সেই কারণে তার উপরে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য তাকে এই মামলা।
একটা প্রাইভেট আটক হয়েছিল, সেই প্রাইভেট আপনি কোর্টে না দিয়ে সেই প্রাইভেট আপনি ব্যবহার করছেন, আপনার ওসিরা ব্যবহার করছে। আপনার দুর্নীতি কোথায়? আপনার দুর্নীতি আমরা খতিয়ে দেখবো। আপনি সাংবাদিকের পিছনে লেগেছেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন দৈনিক লোকসমাজ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক, আমার সাংবাদিক জগতের গুরু জনাব আনারুল কবির নান্টু সহ শার্শা, যশোর, ঝিকরগাছা, বেনাপোল, বাগাচাড়ার বিভিন্ন স্তরের গণমাধ্যম কর্মীরা, সর্বপ্রথমে শার্শা প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা, জুলাই আগস্টের আন্দোলনে পবিত্র রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশের নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি, আমরা সার্বভৌমত্ব ফিরে পেয়েছি, আমরা লেখার স্বাধীনতা ফিরে পেয়েছি। আজকে রাজপথে দাঁড়াতে হচ্ছে আমাদেরকে একজন সাংবাদিকের মিথ্যা মামলা, বানোয়াট মিথ্যা ভিত্তিহীন মামলা প্রত্যাহারের দাবিতে, তার মুক্তির দাবিতে আমাদেরকে আজকে রাজপথে দাঁড়াতে হয়েছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আমরা অবিলম্বে বলতে চাই একটা বিষয় আপনাদের মাঝে একটু আলোকপাত করতে চাই। জুলাই আগস্টের আন্দোলনে সারা বাংলাদেশে যে সকল রাজপথে আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে যাদেরকে হত্যা করা হয়েছিল, যাদেরকে আহত করা হয়েছিল, আমার মনে হয়, আমার বিশ্বাস এই ওসি সেই ঘটনার সাথে জড়িত। আমরা আমরা সেই আওয়ামী লীগের দোসর, আমরা সেই দোসরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে গুলি চালিয়েছে সেই ওসির প্রত্যাহারের দাবি জানাই। সেই ওসির প্রত্যাহারের দাবি জানিয়ে কোন তাল বাহানা চলবে না, কোন মাধ্যম করবে না, আর মানববন্ধন নয়, এইবার হবে রাজপথ অবরোধ, এইবার বেনাপোল, শার্শা, বাগাচড়া, তাই আমরা পাকা রাস্তার পরে বসে রাজপথ অবরোধ করব যত সময় মনির মুক্তি না দেওয়া হবে সেই পর্যন্ত। সেই অপেক্ষায় আমাদের আমাদের লোকসভার যে ভারপ্রাপ্ত সম্পাদক আছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তিনি আমাদের বক্তব্য দিবেন, আমাদের দিক নির্দেশনা দিবেন, আমাদের আগামী দিনের কর্মসূচি দিবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি প্রেস ক্লাব।
আমার সংক্ষিপ্ত বক্তব্যে আমি দৃঢ় কড়া ভাষায় বলতে চাই যে লোকসমাজ পত্রিকার সাংবাদিক, সেই পত্রিকার প্রকাশক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতি এবং তার সুযোগ্য ছেলে অমৃত ইসলাম আমির, তিনি সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এই দুই ব্যক্তিত্বের কাছে আমার দাবি, এই মনিকে অপ মানে মিথ্যা মামলায় ফাঁসি দিয়ে যে অপরাধ এই ওসি করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন তারা করেন এবং অবিলম্বে মনির মুক্তির দাবিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। আমি মনিকে অনেক ছোটবেলা থেকে চিনি। মনির বড় ভাই কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন রফিকুল ইসলাম মন্টু, আমার বন্ধু। উনিশশো আশি সালে তার সাথে আমার সম্পর্ক, সেই সূত্রে মনির সাথে আমার সম্পর্ক। আমি মনিকে পারিবারিকভাবে চিনি। আমি আমি মনির
উপজেলা প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি তার কারণ আমাদের এক সাংবাদিক বা আমাদের এক সহকর্মী ভাইকে অহেতুক অকারণে মামলায় ফাঁসিয়ে দিয়েছে। তার বিরুদ্ধে আনিত করে
দুই হাজার চার সাল থেকে লোকসভাতে আছি। আমি যতদিন লোকসভাতে আছি ততদিন ঝিকরগাছা থেকে যশোরের যে কোনো প্রোগ্রামে মনি ভাই আর আমি যাই। লোকসভা কর্তৃপক্ষ জানে মনি আর তরিকুল ভাই ভাই দুজন একসাথে, একজন গেলে বলে আরেকজন কই। অর্থাৎ তার সাথে খুব কাছ থেকে মিশেছি, একসাথে ঘুমিয়েছি, একসাথে থেকেছি, বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে ঘুরেছি, কিন্তু মনি ভাইয়ের মুখ দিয়ে কখনো কুরুচিপূর্ণ কোনো বক্তব্য কোনোদিন কোনো কথা আমি শুনিনি। অতএব আমাদের সাংবাদিক নেতা, আমাদের গুরু আনোয়ার কবির নান্টু ভাই আছেন, তিনি বক্তব্য দেবেন, তার সামনে আসলে আমাদের বক্তব্য দেওয়াটা আমি মনে করি দরকার। শার্শা থানার ওসি, শার্শা থানার ওসি, প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই, শার্শা থানার ওসি। ধন্যবাদ, ধন্যবাদ।
অভিযোগটা দায়ের করা হয়েছে এটা ষড়যন্ত্রমূলক মামলা এবং এই ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন শার্শা, বেনাপোল, যশোর থেকে বিভিন্ন উপজেলা থেকে গণমাধ্যম কর্মীরা আজকে বেনাপোল এখানে উপস্থিত হয়েছেন প্রতিবাদ জানাতে। আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল কাস্টম হাউসের সামনে আমাদের এই প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। প্রতিবাদে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণবঙ্গের বহুল পরিচালিত পত্রিকা দৈনিক লোক সমাজ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ার কবির নান্টু ভাই।
করেছে, বিএনপির সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে।
সাংবাদিকদের সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে। এই ওসি সাহেবের শার্শা থানায় চাকরি করা কোনো যোগ্যতা নেই, সে একটা আনফিট অফিসার। আমরা এই আনফিট অফিসারকে শার্শা থানায় দেখতে চাই না। আমরা আমাদের যশোরের পুলিশ সুপার মহোদয়ের কাছে বলবো, এই আনফিট পুলিশ অফিসার যাতে শার্শা থানায় না থাকে তার সুব্যবস্থা তিনি করবেন।
প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। শার্শা থানার ওসি, শার্শা থানার ওসি।
এবং মুক্তি মনিরুল ইসলাম মনির মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং আজ থেকে আমি আশা করব শার্শা বেনাপোল প্রশাসনিক এবং বিএনপি দলীয় কোন নিউজ প্রকাশ না করার আহ্বান জানাবো এবং নান্টু ভাইয়ের মুখ দিয়ে এটার জন্য ঘোষণা আছে এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা ষাট কর্মদিবসের মধ্যে মনি ভাইকে মুক্তি মুক্তি ব্যবস্থা করার জন্য আলটিমেটাম দিতে চাই। একইভাবে
এই ওসি সাহেব মনির সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে, বিএনপির সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে, সাংবাদিকদের সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে। এই ওসি সাহেবের শার্শা থানায় চাকরি করা কোনো যোগ্যতা নেই, সে একটা আনফিট অফিসার। আমরা এই আনফিট অফিসারকে শার্শা থানায় দেখতে চাই না। আমরা আমাদের যশোরের পুলিশ সুপার মহোদয়ের কাছে বলবো, এই আনফিট পুলিশ অফিসার যাতে শার্শা থানায় না থাকে তার সুব্যবস্থা তিনি করবেন। কারণ শার্শা হচ্ছে একটা সীমান্তবর্তী এলাকা, এখানে ভারত থেকে প্রতিনিয়ত কিন্তু মাদক দ্রব্য আসে, চোরাচালানি পণ্য আসে। আমরা আজ পর্যন্ত কোন সাংবাদিক পেয়েছেন কিনা বলেন তো দেখি, যে পুলিশ পুলিশ চোরাচালানি পণ্য ধরে সাংবাদিকদেরকে ডেকেছে? আজ পর্যন্ত ডাকিনি। বিজিবি মাঝে মধ্যে চোরাচালানি পণ্য আটক করে। তাহলে আমরা কেন এই অযোগ্য পুলিশ অফিসারকে শার্শা থানায় থাকতে দেব? আমরা নিরাপত্তা চাই, সাংবাদিক সমাজ নিরাপত্তা চাই, শার্শা উপজেলাবাসী নিরাপত্তা চাই। আমরা এই অযোগ্য পুলিশ অফিসারকে শার্শা থানায় চাই না। সে মোটা টাকার বিনিময়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ম্যানেজ করে শার্শা থানায় পোস্টিং নিয়ে এসছে। এখানে স্বর্ণের টাকা খাবে, মাদকের টাকা খাবে, স্মাগলিং এর টাকা খাবে। এই জন্য আমরা এই অযোগ্য ওসির বিরুদ্ধে অবস্থান নিতে চাই, ব্যবস্থা নিতে চাই। সে যাতে দ্রুত পুলিশ কর্তৃপক্ষ যাতে তাকে দ্রুত বেনাপোল থেকে অপসারণ করে, শার্শা থানা থেকে অপসারণ করে, আমি সেই দাবি রেখে আজকের অনুষ্ঠানে আমার বক্তব্য সমাপ্ত করছি। এবং মনিকে যতদিন আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগের সরকার থেকে থেকে এসেছি এক কিছু কুচক্রী মহল সব সময় যারা সত্যের পক্ষে নিউজ লিখেছে, যারা সত্যের পক্ষে কাজ করছে, সব সময় তাদেরকে কিভাবে দামিয়ে রাখা যায়, মিথ্যা মামলা হামলা দিয়ে সব সময় তারা এই তাদের চক্রান্ত কখনোই থেমে রাখেনি। তারা সব সময় চেয়েছে শার্শা উপজেলা একটি পরিবার নিয়ন্ত্রণ করবে। সেটা কিভাবে সম্ভব? বেনাপোলে আজকে আটটা প্রেস ক্লাব, বেনাপোলে কেন নির্বাচন হয় না, একটা প্রেস ক্লাব কেন হয় না? আপনারা আগে নিজেরা ঐক্য হন, ঐক্য না হলে বারবার প্রতিদিন এরকম আজকে আপনি মনিভাই নির্যাতন হচ্ছে, কালকে আরেকজন হবে, কালকে আরেকজন হবে, এদিকে হতেই থাকবে। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম, আমাদের সাংবাদিকতা কোনো ঐক্যতাই নেই বেনাপোলে, শার্শায় ঐক্য নাই। আপনারা সাংবাদিক ঐক্য আগে করেন, তারপরে আপনারা এই এই সমস্যার সমাধান পাবেন। তাহলে আজকে আমি আমরা আজকে আমরা এক দল মনিভাইয়ের পক্ষে প্রতিবাদ জানাচ্ছি, আর এক দল মনিভাইয়ের বিপক্ষে থানায় কোর্টে দাঁড় করা যাচ্ছে যে মনি যাতে জামিন না হয়। তাহলে আসলে কিভাবে সম্ভব? আমাদের মনি মানে মনি যে নিরপরাধ, সে ন্যায় বিচার পাবে কিভাবে পাবে? কোনোভাবেই সম্ভব না। আমার এখানে সিনিয়র অনেক সাংবাদিক কিন্তু আছে, তাদের কাছে আমার অনুরোধ, সাংবাদিক কোনো রাজনৈতিক সংগঠন না। সাংবাদিক কথা হচ্ছে সমাজের পিছিয়ে পড়া মানুষকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তারা তারা সবসময় ন্যায় পক্ষে কাজ করবে, তাদের স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। কিছুদিন আগে আমাদের আরো এক সহকর্মী মাসুদ বিশ্বাস, সাপ্তাহিক স্মৃতির শার্শা উপজেলা প্রতিনিধি, সে আজকের বেনাপোলে দুর্বৃত্তদের হামলায় আর আজকে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ভেলোরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওই তার বিষয়ে আমরা আজ পর্যন্ত নিউজ বন্ধ করতে পারিনি, আমরা তার পক্ষে একটা কথা বন্ধ কি আমরা বলতে পারিনি। কিভাবে বন্ধ হবে তাহলে? সাংবাদিক হামলা বন্ধ হবে কিভাবে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য ধন্যবাদ।
গুরুত্বপূর্ণ কথা বলার জন্য সাংবাদিক মুস্তাফিজুর রহমান বাবুকে পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমি। একতা টিভির বেনাপোল প্রতিনিধি পাপ্পু হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছে আমাদের বেনাপোল প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সাহেব এবং বিভিন্ন জায়গা থেকে আগত সকল সাংবাদিক ভাইরা এবং আমাদের গুরু, আমাদের লোক সমাজের ভারপ্রাপ্ত সম্পাদক সাহেব, আমাদের গুরু এবং আমারও গুরু, খুবই আমার ভালোবাসার একজন আপন মানুষ, এখানে নান্টু ভাই আছেন। আমি আসলে রেজুলেশন দিতে গেলে অনেক সময় লেগে যাবে, তবে আমি যতটুকু দেখেছি শুনেছি, আসলে ভাই সাংবাদিকরা হচ্ছে এই মানে কেমন যেন নেলাকছি। যদি কোনো মানে একটা জায়গায় যাবে, দেখবেন সাংবাদিক কথা বললে ওরা কিরবিরকে জ্বলে ওঠে। আসলে ওরা করবে দুর্নীতি, আর সাংবাদিক যদি বলতে যায় এটা হবে দোষ। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের সাংবাদিক ভাইদের আমি একটা জিনিসই দেখেছি, ওসি ভারপ্রাপ্ত ওসি আপনার শার্শার ওসি আব্দুল আলিম সাহেব, আমি যদি মনে করি আপনার স্যালারি কত সরকার দেয়, আপনি এত ডাক পাটে বেড়ান কিভাবে? আপনার বিগত আমলে বাড়িঘরের সম্পদ কি ছিল? আপনার ইনকাম ট্যাক্সের ফাইল টান দিলে আমরা সাংবাদিক বলতে পারবো আপনি কি ছিলেন, কি হয়েছেন, আগামীতে কি থাকবেন। তবে একটা কথা শোনেন, সাংবাদিক বলো ভাই, এরা হেরে যাওয়ার জিনিস না, এদের কলমে অনেক শক্তি। আমার জানা মতে আমি একটা জিনিস দেখেছি, আমাদের যতগুলো সাংবাদিক এই পর্যন্ত একাত্তর সালের পরের থেকে এইভাবে মামলা, নির্যাতন এবং খুন হয়েছে, আমি সবকিছুই দেখেছি। ভাই, আপনারা যত যাই করেন সাংবাদিককে দমানো যায় না ভাই। হয়তো সাংবাদিক ভদ্র সমাজ, সুশীল সমাজ, কলমে বলো অনেক শক্তি ভাই, আপনাদের কাছে অস্ত্র, সাংবাদিকের কাছে কলম। তবে আপনাকে একটা কথা বলি ভাই, আপনি আপনাকে সবসময় একটা কথা বলি, আপনি শার্শা থানায় আসছিলেন চাকরি করতে, আপনি কোন চক্র একজন কুচক্র মহলের কাছে জড়িত হয়ে গেছেন, আর আপনি তার কাছে কি খেয়েছেন, খেয়ে তার কথা মতন তাকে এইভাবে কোনো যাচাই না করে এনএসআই, ডিজিএফআই, এখানে পিবিআই, সিআইডি তদন্ত না করে আপনি হঠাৎ করে একটা মামলা চালাই দিলেন, আর সেই মামলাটি চালাই দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি তাকে জেলে পাঠাই দিলেন। আরে ভাই, আপনি কোন আইন শিখেছেন? আপনিও তো একজন প্রশাসন, আইন করে পড়ে আসছেন, আমরাও তো আপনার সাথে কাজ করেছি। তা ভাই, আপনি সতর্ক হন ভাই, আপনার যে আপনার আমানত নথিপত্র আপনি যাচাই করেন, আমরা দেখবো আল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। তবে একটা কথা বলে রাখি, সকল সিনিয়র সাংবাদিক ভাইদেরকে রাজপথ ছাড়বেন না, এটাই আমার অনুরোধ।
ধন্যবাদ সাংবাদিক পার্থকে। আপনারা জানেন শুধু আজকের এই আন্দোলন না, আপনারা ইতিপূর্বে কিন্তু আহ একজন বিজিবি কর্মকর্তা যিনি একজন একটা
সেতু জঘন্যতম অপরাধের যতগুলো খুঁটিনাটি দিক আছে আমি আজ কয়েকদিন ধরে ভালোভাবে পড়ে এসেছি। আমি বলছি ওসি সাহেব, কোন সেক্সুয়াল অভিযোগ যতক্ষণ না মেডিকেল টেস্টে প্রমাণিত হয় ততক্ষণ পর্যন্ত আপনি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন না। আর আপনি গ্রেফতারি পরোয়ানা জারি করার কেউ নয়। আদালত আপনাকে সেই কাগজপত্র দিতে হবে, আদালত গ্রেফতারি পরোয়ানা দেবে, তারপর আপনি। আমি আপনাকে আপনার স্পর্ধা দেখে হতবাক হয়েছি। আপনি শুধু মনিকে ধরে এনে একজন নেতার নেতার বা দুজন নেতার বা তিনজন দুর্নীতি পরায়ণের পক্ষে ফোন পেয়ে আপনি তাকে জেলখানায় ঢুকিয়ে দিলেন, এক এক স্পর্ধা দেখালেন, মেনে নিলাম যে তাৎক্ষণিকভাবে বিশাল চাপে পড়ে গেছে। আপনার এসপি সাহেব সেরকমই একটা কথা বলে। আমরা যখন শার্শা থানার সামনে, শার্শা উপজেলার সামনে সামনে সমস্ত সাংবাদিকরা মানববন্ধন করছিলাম, সেই সময় হযরত আলী নামে একজন দারোগাকে তার সাথে আরো পুলিশ দিয়ে মনির বাড়িতে তছনছ করে, এই স্পর্ধা আপনার হলো কি করে?
এই স্পর্ধা আপনি কিভাবে দেখালেন? আমি পুলিশ সুপারের উদ্দেশ্যে বলতে চাই, যশোরের জেলা প্রশাসকের উদ্দেশ্যে বলতে চাই, সিনিয়র স্বরাষ্ট্র সচিব আমাদের বড় ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, ওসমান গনি ভাই, আমাদের লড়াই এই সরকারের বিরুদ্ধে নয়। এখানে যত সাংবাদিক দাঁড়িয়ে আছে কারোর লড়াই পুলিশ ডিপার্টমেন্টের বিরুদ্ধে নয়, কারো লড়াই জেলা প্রশাসন কিংবা রাজনীতিকদের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই আমাদের অধিকার আদায়ের লড়াই, আমাদের লড়াই আমাদের পেশাগত দায়িত্ব পালনের নিরাপত্তা রক্ষার লড়াই, আমাদের লড়াই আমাদের প্রতি প্রশাসনের আইনগত অধিকারের বাইরে হস্তক্ষেপ না করার লড়াই। এটা কিভাবে আমাদের এই লড়াই জিতবো, সেটা হচ্ছে মনির বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের লড়াই অন্যায়কারী এই ওসির বিরুদ্ধে। এই ওসির যদি অপসারণ না হয়, আমি আজ এখানে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে যাচ্ছি, আমার সাংবাদিক বন্ধুরা এবং এই এলাকার অনেক পাঠক, দৈনিক লোক সমাজের পাঠক এবং সংবাদপত্রের পাঠক আমার কাছে বারবার আসছেন, এখানে পিছনে বসে আছেন, তারা জানতে চায় বেনাপোল অচলের কর্মসূচি আমি কবে দেব। আমি আপনাকে বলছি, পুজোর ছুটির পর যদি এই ওসি এই কত এই থানায় থাকে, সম্মানিত পুলিশ সুপার, পুজোর ছুটির পরে যদি এই ওসি এই থানায় থাকে, আমরা সাংবাদিক সমাজ ঠিক এইখানে দাঁড়িয়ে বাংলাদেশ আর বেনাপোল দুই ভাগে ভাগ করে দেব। আমরা সকাল থেকে এখানে ছাতি বেঁধে তার নিচে শুয়ে থাকবো। আপনার ক্ষমতা থাকলে আপনি আমাদের উপর গাড়ি চালিয়ে বাংলাদেশ একটা সীমান্ত থেকে বাংলাদেশ এক করে দেবে, আমরা সীমান্ত থেকে বাংলাদেশ আলাদা করে দেবো। আপনি নিশ্চিন্ত থাকেন। ওসির পক্ষে যদি আপনি সাফাই গাইতে চান, আমাদের যশোর শহর চিনাত, যশোর এসপি অফিসের পাশে আপনার দপ্তর, আমরা ওখানে খেতা বালিশ নিয়ে শুয়ে থাকবো, বাড়ি যেতে পারবেন না। ওই জায়গাটাও আমরা অবরোধ করব। এবং সেদিন আজ এখানে দুশোর উপরে সাংবাদিক আছে, সেদিন দুই হাজার সাংবাদিক থাকবে। পারলে আপনি সেদিন আমাদের মোকাবেলা করবেন। এসপি সাহেব, আমাদের আপনি আমাদের বড় বোন অথবা ছোট বোন, বোনের মতো আপনাকে বলছি, কোন পার্টি নেতার ফোনের উপরে ভর করে সাংবাদিকদের সাথে লড়তে আসলে ওই পার্টি নেতার বাপেরও ক্ষমতা হবে না আপনাকে রক্ষা করা।
সাংবাদিক সমাজ নেতা তৈরি করে তার কলম দিয়ে। বড় বড় সমাবেশ হয়, সাংবাদিক যদি না লেখে, কোন সমাবেশ হয়েছে পত্রপত্রিকায় বাংলাদেশের মানুষ জানতে পারে না যে এখানে কোন হরিপদ কোন কালীপদ এখানে বক্তৃতা দিয়েছিল, এরা প্রধান অতিথি ছিল, জানতে পারে না। ফলে হরিপদ কালীপদরা কোনোদিন নেতা হতে পারে না। হুট করে লন্ডন থেকে টাকা একজন এসে এখানে নমিনেশন কিনে বসে, কারো কিছু করার থাকে না। হরিপদ কালীপদের কোনো পরিচয় নেই। হরিপদ কালীপদকে ব্রাহ্মণ তৈরি করে এই সাংবাদিক সমাজ তিন টাকার কলম দিয়ে। তারা যার পক্ষে লেখে সে নেতা হয়, আর যার বিপক্ষে লেখে সে হরিপদ হয়ে কালিদাস হয়ে যায়। আমরা কাউকে হরিপদ কালীগত কালিদাস বানানোর জন্য এখানে আসি নয়, এটা আমাদের দায়িত্ব না। কিন্তু মনির ব্যাপারে যদি প্রমাণ পায়, মনির ব্যাপারে যদি প্রমাণ পায় অমুক নেতা ওসিকে ফোন করেছিলেন, আপনি নিশ্চিন্ত থাকুন পাঁচ আগস্টের আগে আর পরের সম্পদ এই বেনাপোলের মানুষের ঘরে ঘরে পৌঁছে দেব। আপনার হিসাব পাঁচ আগস্টের আগে আর পরের হিসাব আমরা জনগণের কাছে পৌঁছে দেব। আপনি নেতা থাকবেন নাকি পলাতক থাকবেন সে সিদ্ধান্ত আপনি নেবেন, আমরা নেব না। কারোর এটা মনে করার কোনো কারণ নেই দৈনিক লোকসমাজ কোন দলের মুখপাত্র, এটা মনে করার কোনো কারণ নেই। দৈনিক লোকসমাজ একটি পত্রিকা বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাস করে। যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী তাদের রক্ষা করা তাদের দায়িত্ব বা তাদের পক্ষ সমর্থন করা। কিন্তু কোনো অপরাধীকে, সাংবাদিকের বিরুদ্ধাচরণকারী কোন ব্যক্তিকে, কোন নেতাকে রক্ষা করার দায়িত্ব লোকসমাজে নেয় না, নেই নেই নেবে না, নেবে না। এবং যতদিন আমি আছি, আমার প্রকাশক শান্তনু ইসলাম সুমিত এবং আমার সম্পাদক নার্গিস বেগম, নির্বাহী সম্পাদক অনিন্দ্য ইসলাম, আমি যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ লোকসমাজে কোনো অপরাধীর প্রমাণ পরিচয় হবে না। বহু বহু বহিষ্কারের বহু বহিষ্কারের বহু বহিষ্কারের খবর আসছে না? আসছে তো। কোথায় ছাপা হচ্ছে? লোক সমাজে তো ছাপা হচ্ছে। যদি লোক সমাজে এই অপরাধীদের দায়িত্ব নিত, বহিষ্কারের খবর ছাপা হতো না, তাই না? আমরা সেই কারণে বলছি। আমি আর একটা কথা শার্শার বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলে যাই, আমাদের শার্শার বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলে যাই। তার আগে আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের খায়রুজ্জামান মধু ভাই, গতকাল রাতে আমার সাথে কথা হয়েছিল, তিনি জানতে চেয়েছিলেন যে তাই এখানে আসার কোনো সুযোগ আছে কিনা। আমি বললাম সাংবাদিকদের সমাবেশে রাজনীতিকদের আমি চাই না, আমি সাংবাদিকদের নিয়ে সাংবাদিকের জন্য লড়ছি। আমি একটু আগে জানতে পেরেছি শার্শা থানা বিএনপির সেক্রেটারি নুরুজ্জামান লিটন সাহেব আমাদের এই মানববন্ধনের পাশে আসছেন, তিনি আমার সাথে একটু দেখাও করেছেন এবং আমার জন্য অপেক্ষাও করছেন, হয়তো আপনাদের সাথেও গল্প করবেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে
আগামী কর্মসূচি যা আছে আমরা সেইটি দিয়ে আমার বিশ্বাস বেনাপোল যশোর সড়ক অবরোধ করে দিলেই এক ঘন্টা থেকে দুই ঘন্টার ভিতরে প্রশাসন মনিকে মুক্তি দিতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমরা আর কিছু বলতে চাই না, অনেক কষ্ট করে আপনারা এখানে সকাল থেকে সমবেত হয়েছেন। কৃতজ্ঞতার ভাষা আপনাদের আমার কাছে নেই, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবার। বিশেষ করে আমার শিক্ষাগুরু নান্টু ভাই অনেক দূর থেকে এসেছেন এবং তাদেরকে ধন্যবাদ জানাই। জেলা সাংবাদিক ইউনিয়নের তিনু ভাই আমার অত্যন্ত প্রিয় মানুষ, দেওয়ান মোর্শেদ ভাই আমার অত্যন্ত প্রিয় মানুষ, তারা এসছেন। আজিজুর রহমান আছে, তারপরে এখানে পক্ষী, তারপরে অন্যান্য প্রেস ক্লাবে যারা আছে প্রত্যেককে আমি আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমরা এখনই মনির এই মিথ্যা মামলার প্রতিবাদে আমরা এখনই রাজপথে আমরা বসে পড়ব এবং তার মুক্তির দাবি করব। এরপরে আপনারা এখানে সানরূপে আছে, ওখানে আপনারা একটু আমরা খাওয়া দাওয়া করবো, একটু বসবো, আপনারা সেখানে সবাই যাবেন, এই আহ্বান জানাচ্ছি।
অভিযোগটা দায়ের করা হয়েছে এটা ষড়যন্ত্রমূলক মামলা এবং এই ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন সরষা, বেনাপোল, যশোর থেকে বিভিন্ন উপজেলা থেকে গণমাধ্যম কর্মীরা আজকে বেনাপোল এখানে উপস্থিত হয়েছেন প্রতিবাদ জানাতে। আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল কাস্টম হাউসের সামনে আমাদের এই প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। প্রতিবাদে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণবঙ্গের বহুল পরিচালিত পত্রিকা দৈনিক লোক সমাজ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ার কবির নান্টু ভাই। চক্রকারী মহল, কিন্তু সাধারণ মানুষের সাথে আমাদের কথা হয়েছে, সাধারণ মানুষ আমাদেরকে বলেছে মনির বিরুদ্ধে যে ষড়যন্ত্র
করেছে, বিএনপির সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে, সাংবাদিকদের সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে। এই ওসি সাহেবের শার্শা থানায় চাকরি করা কোনো যোগ্যতা নেই, সে একটা আনফিট অফিসার। আমরা এই আনফিট অফিসারকে শার্শা থানায় দেখতে চাই না। আমরা আমাদের যশোরের পুলিশ সুপার মহোদয়ের কাছে বলবো, এই আনফিট পুলিশ অফিসার যাতে শার্শা থানায় না থাকে তার সুব্যবস্থা তিনি করবেন।
আমরা পরিবর্তন চাই। আমরা গণমাধ্যম কর্মীরা, আপনারা জানেন যে সমস্ত শ্রমিক ইউনিয়ন আছে, সামাজিক সংগঠন আছে, আমরা দেখতে পেয়েছি সেই শ্রমিক সংগঠনের কোনো মানুষ যদি চক্রান্তের শিকার হয়, সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশের ওই সংগঠনের মানুষ একতা ঘোষণা করে ওই কর্মীকে মানে সে যদি নির্দোষ হয় তার নির্দোষ প্রমাণ করতে বা ন্যায় বিচার নিশ্চিত করতে তারা চেষ্টা।
প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই।
তার সভাপতি তার বিরুদ্ধে নিউজ, তার সহযোগিতা না করে তাতে আজিজুল হকের ভিতরেও একটা ঝামেলা হয়েছিল, তার বিরুদ্ধে এরকম একটা নিউজ করছিল। আমরা এগুলো তাকে সংশোধন হওয়ার জন্য অনুরোধ করছি এবং মুক্তি মনিরুল ইসলাম মনির মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং আজ থেকে আমি আশা করব শার্শা বেনাপোল প্রশাসনিক এবং বিএনপি দলীয় কোন নিউজ প্রকাশ না করার আহ্বান জানাবো এবং নান্টু ভাইয়ের মুখ দিয়ে এটার জন্য ঘোষণা আছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।